হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেক দিন পর ক্যামেরার সামনে বসলাম, প্রায় এক মাস আমার চ্যানেলে কোনো ভিডিও আসেনি। কি হয়েছিল না হয়েছিল আজকে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পারছেন কিসে নিয়ে ভিডিওটা করতে চলেছি আর কেনই বা ভিডিও দেইনি, আমি এখন কি অবস্থায় আছি আর আগে কী অবস্থায় ছিলাম সব কিছুই জানাবো। হ্যাঁ, laparoscopy নিয়ে ভিডিওটা করতে চলেছি। কেনই বা আমাকে ডক্টরে laparoscopy বলেছিল, আমার কি হয়েছিল না হয়েছিল এই সব কিছু জানতে পারবেন এই ভিডিওতে। আর পরের ভিডিও আসবে আমার, যে আমি নার্সিংহোমে অ্যাডমিট হয়েছিলাম সেই ভিডিও আসবে, সেটাও কিন্তু জানতে দেখতে পারবেন আর সেটাও কিন্তু পোস্ট করব। যেহেতু ভাবলাম এক মাস ধরে কোনো ভিডিও আসেনি, আমার এই laparoscopy জার্নিটা আপনাদের সাথে শেয়ার করি। আর এটা তো আমার কন্ট্রোভার্সি চ্যানেল, আমি কন্ট্রোভার্সি ভিডিও করি। আর অনেক দিন ধরেই কন্ট্রোভার্সি ভিডিও বন্ধ আছে, যার কারণে বসে শুয়ে রয়েছি, কিছু ভালো লাগছে না, তাই ভাবলাম বসে বসে আপনাদের সাথে এই laparoscopy জার্নিটা আমি শেয়ার করি। অনেকেই দেখেছি এই ভিডিও শেয়ার করে laparoscopy জার্নি, হ্যাঁ, তাই ভেবে আমিও বসলাম যে কন্ট্রোভার্সি ভিডিও তো করতে পারছি না সেভাবে, তাই জন্য যে আমার এই জার্নিটাই শেয়ার করি আপনাদের সাথে। আপনারাও জানতে পারবেন যারা মনে মনে ভয় রেখেছেন যে এই surgery করলে কি হবে না হবে। হ্যাঁ, আমিও ভয় পেয়েছিলাম, ভয় করেছিলাম, দু বছর কিন্তু এইভাবেই কেটে গিয়েছিল। ডক্টর কিন্তু বলেছিলেন আমাকে দু বছর আগেই surgery করতে laparoscopy, কিন্তু আমি ভয়ে ভয়ে করিনি। দু হাজার কী বলবো পঁচিশে আমাকে করতেই হলো বাধ্য হয়ে, যে কিছু উপায় নেই আমার। তাই জন্য ডক্টরের কথা শুনেই হট করেই ডাক্তার আমাকে ডেট দিয়ে দিয়েছিল, আমার surgery র অপারেশনের ডেটটা দিয়ে দিয়েছিল হুট করেই। ডাক্তারের কাছে যাই, আমাকে হাতে মনে হয় পাঁচ ছয় দিন সময় দিয়েছিল যে তোমার ডেট নিয়ে দিয়ে দিয়েছি, surgery টা এত তারিখের মধ্যেই করতে হবে। আমার তো কোনো উপায় ছিল না, যার কারণেই আমি ডক্টরের কথা শুনি নার্সিংহোমে অ্যাডমিট হয়ে গেলাম যে কোনো উপায় নেই, আমাকে করতেই হবে laparoscopy, আমাকে করতেই হবে। অনেক ওষুধ ইঞ্জেকশন শরীর মধ্যে গিয়েছে, কোনো লাভ হয়নি। আজকে আমার এই জার্নি, এই যে আমার কত বছর বিয়ে হয়েছে না হয়েছে সব কিছুই বলবো, আমার বেবি আছে কি নেই সব কিছুই বলবো, একটার পর একটা কিন্তু আমি বলবো। ভিডিওটা স্কিপ করবে না, তোমরা ফুল ওয়াচ করো। দিয়ে কিন্তু আমার বিয়ে হয়েছে বারো বছর হয়ে গেল। surgery করতে বলেছিল দু বছর আগেই, কিন্তু ভয়ে ভয়ে কাটিয়ে দিয়েছি যে কী হবে না হবে, হ্যাঁ আমার কোনো ক্ষতি হয়ে যাবে না তো ওভারির, এই ভেবে ভেবেই কিন্তু দু বছর ধরে আমি বসেছিলাম। অনেক ওষুধ ইঞ্জেকশন গিয়েছে শরীরের মধ্যে, কিচ্ছু লাভ হয়নি। লাস্ট অবধি আমাকে laparoscopy ডাক্তারে বললো করতেই হবে, তাছাড়া কোনো উপায় নেই, তোমার নাহলে কিন্তু ক্ষতিই হবে। চোখ বন্ধ করে ডক্টর কথা শুনে নার্সিংহোমে অ্যাডমিট হয়ে গেলাম।
হাতে সময় পেয়েছিলাম পাঁচ ছ দিন, তার মধ্যে ডিসিশান নিল, যা কিছু বাগানো গুছানো সব কিছু রেডি করে চলে গেলাম কলকাতা। কোথায় হয়েছে না হয়েছে সব কিছুই জানাবো। আমার মার্চের ছ তারিখ হয়েছিল অপারেশন। ছ তারিখ হয় তিন দিন রেখেছিল আমাকে, তারপর কিন্তু আমাকে ছেড়ে দিয়েছিল। তারপর বাড়ি চলে আসি। আর জানোই তো সিস্ট থাকলে কিন্তু অনেকের লাগে, laparoscopy করতে হয়। যখন দেখে যে কিছু উপায় নেই, কেউ কমছেই না, সে তখন কিন্তু ডাক্তার বলে থাকে laparoscopy র কথা। আর আমারও সিস্ট, চকলেট সিস্ট আমার ছিল। আর তোমরা পরের ভিডিওতে কিন্তু সব কিছু জানতে পারবে, কোন সাইডে সিস্ট আছে আমার, কোন ওভারিতে, হুম সব কিছু কিন্তু পরের ভিডিও জানতে পারবে। একটা ভিডিওতে সব কিছু বলতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে, যার কারণেই আমি এই ভিডিওটা একটু ছোটোই করতে চাইছি। পরের ভিডিওয়ে আমার সব কিছু জানতে পারবে, আমি কোথায় অ্যাডমিট হয়েছিলাম আর আমার সব কিছু ভিডিও পরের ভিডিও দেখতে পাবে, সার্জারির ভিডিও। আমার হাজব্যান্ড সেই মুহূর্তে ভিডিওগুলো করে রেখেছিল, কিন্তু আমি সেই মুহূর্তে ভিডিও করার ইয়েতে ছিলাম না, খুব নার্ভাস হয়ে গেছিলাম। আর ওটি তো জানোই, ছোটো হোক আর বড় হোক, ওটি ওটি, তাই না? ফার্স্ট টাইম ওটিতে ঢোকা, সেটাই প্রচুর নার্ভাস হয়ে গেছিলাম। কিন্তু হাজব্যান্ড সেই মুহূর্তের ভিডিওগুলো করে রেখেছিল, তাই আপনাদের সাথে আমি শেয়ার করতে পারবো, পরে ভিডিও দেখতে পারবেন। আর এই কারণেই আমি ভিডিও দেইনি, এক মাস হতে গেল, কিন্তু আমি অনেকটাই ফিট হয়ে গেছি শরীর দিক দিয়ে, কিন্তু এখনও ঠিকঠাক স্টিচগুলো শুকিয়ে ওঠেনি। আমাকে ডক্টর রেস্ট নিতে বলেছে, এক মাস পুরো ফুল রেস্ট, কোনো কাজ করা যাবে না। সেটাই এখন মেনে চলেছি, শুয়ে বসে আছি। ভাবছি এবার এই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, আমার জার্নি, laparoscopy জার্নিটা কীভাবে কি হয়েছে এইসব শেয়ার করব, আর ডক্টর কি বলেছে না বলেছে সেটাও কিন্তু শেয়ার করব। আর আমার বেবি আছে না নেই, বারো বছর বিবাহিত জীবন আমার, কি হয়েছে না হয়েছে এ টু জেড পরের ভিডিওয় জানতে পারবে। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।